বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিদেশগামী কর্মী, এজেন্সি এবং এজেন্টগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে সৌদি আরবের টেকনিশিয়ান ভিসা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কিছু কথা বলবো। একটু সময় থাকলে শুনবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকারে আসতে পারে। টেকনিশিয়ান যে ক্যাটাগরিতে থাকছে, A C technician, electrician, plumber, pipe fitting, tile tiles মিস্ত্রি, এই ভিসাকে এই ভিসাগুলো এবং এ ধরনের টেকনিশিয়ান আরও কিছু ভিসা আছে। তো এই ভিসাগুলোর স্যালারি হচ্ছে দশ ঘন্টা ডিউটি, ষোলোশো টাকা স্যালারি, খাবার নিজ, থাকা কোম্পানির। এটি হচ্ছে আমাদের প্রচারণার জায়গা। কিন্তু পিছন দিকে যদি আমরা তাকিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি, এই টেকনিশিয়ান মানে হচ্ছে টেকনিশিয়ান মানে আপনাকে এই টেকনিক্যাল কাজটা জানতে হবে, এটা অবশ্যই। আপনি হয়তো সৌদি আরবের ভাষা জানবেন না, কিন্তু আপনাকে টেকনিক্যাল কাজগুলো জানতে হবে। আপনি একজন এসি টেকনিশিয়ান, আপনি যদি এসির পাইপগুলো কিভাবে ফিটিং করে, এসি ওয়ালে কিভাবে ফিটিং করে, এসির বক্সটা কিভাবে ফিটিং করে, এটা যদি আপনি না জানেন তাহলে আপনি গিয়ে কিন্তু এসি টেকনিশিয়ান কাজ করতে পারবেন না। পারবেন না বলতে এখানে আরও একটু যদি ভেঙে বলি, আপনি হয়তো এসি টেকনিশিয়ান ভিসায় যাবেন, একটা কোম্পানিতে পৌঁছাবেন, কিন্তু কোম্পানি আপনাকে হয়তো বের করে দিবে, এর ফলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কাজে টেকনিশিয়ান ভিসায় যখনই আপনি যেতে চান, আপনাকে কাজ শিখে যেতে হবে। আপনি একজন ইলেকট্রিশিয়ান, বরঞ্চ আপনি নেগেটিভ তার, পজিটিভ তার কোন সকেটে কিভাবে লাগানো হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, এটা আপনি জানেন না। আপনাকে ভাষা জানতে হবে। আমি বারবার বলছি, ভাষা টেকনিশিয়ানের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে গুরুত্বপূর্ণ। যদি আপনি ভাষা জানেন তাহলে দেখা যাচ্ছে আপনি আট ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করছেন, এর বাইরে হঠাৎ করে এক সৌদি আপনাকে বললো, এ আমার বাসায় একটা তার লাগে, লাগাই দে, বা আমার এসিটা একটু সমস্যা হয়েছে, এসিটা একটু ওয়াশ করে দে। হ্যাঁ, তা এটা হলো আপনার অতিরিক্ত ইনকামের জায়গা। এটা হলো ভাষা আপনার যদি জানা থাকে। না থাকলে আপনি যদি কাজ জানেন, সেক্ষেত্রে কোম্পানি থেকে তো বেতন আপনার ইনশাল্লাহ নিশ্চিত, এখানে কিন্তু কোনো কিন্তু নেই। তো এই টেকনিশিয়ানের ক্ষেত্রে প্রত্যেকটা টেকনিশিয়ান আপনাকে অবশ্যই কাজ জেনে যেতে হবে। আপনাকে আপনি কোনোদিন কোনো কাজই করেননি, বরঞ্চ আপনাকে অনেক এজেন্ট যখন আপনার প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাকে নিয়ে আসছে, আপনাকে বলছে যে আপনি অমুক কাজ করবেন, তো আপনাকে ধারণা রাখতে হবে সৌদি আরবে আপনি অর্থ দিয়ে যাচ্ছেন বৈধতা নিয়ে, শুধুমাত্র বৈধ থাকার জন্য, আপনি কিন্তু কাজ কিনে যাচ্ছেন না। আবার কাজ কিনে যাচ্ছেন কখন? যখন আপনি একজন কর্মী, আপনি একজন প্রপার কর্মী, আপনাকে কাজ জানতে হবে, অবশ্যই কাজ জানতে হবে। আমাদের দেশের কাজের সঙ্গে তাদের দেশের কাজের একটা পার্থক্য আছে, সেটা মাপে হতে পারে, ইঞ্চিতে হতে পারে। আমরা হয়তো ইঞ্চি বলি, ওরা এক ধরনের কথা বলে। হ্যাঁ, তা আমাদের তার ওদের তারের মধ্যে অনেকটা তফাৎ থাকলেও মোটামুটি কাছাকাছি। হ্যাঁ, তো এখানে মাপজোকের একটা কিন্তু ব্যাপার থাকে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে শিখতে হবে, সেটা ওখানে। এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট ধরে না, কারণ ওরা এই হিসেবেই কিন্তু আপনাকে নিচ্ছে যে একটা নতুন কর্মী আমি নিচ্ছি, তাকে কিছুদিন আমাকে ট্রেন করতে হবে, আপনি ট্রেনিং প্রাপ্ত হবেন ওখানে। কিন্তু আপনি যদি একদম নাই জানেন, আপনাকে জিরো থেকে কখনোই শেখাবেন না। কাজেই যারা সৌদি আরবে টেকনিশিয়ান ভিসায় যাবেন, অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে আপনাদেরকে মোটামুটি কাজ শিখে যেতে হবে। মোটামুটি বলতে মোটামুটি ভালো কাজ শিখে যেতে হবে। ওই দেশের কাজ শিখতে হবে তা না, বাংলাদেশের কাজ শিখে আপনাকে যেতে হবে। আশা করি আমার এই বক্তব্য হয়তো আপনাদের কাজে লাগতে পারে। আর আমাদের সাথে আরও বিস্তারিত কথা বলতে বা আমাদের অফিসের আরও কার্যকলাপ সম্পর্কে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Squad International, R L পঁচিশ চৌষট্টি চুয়ান্ন, inner circular V I P road, B N P অফিসের অপরদিকে, garments goli দ্বিতীয় তলা, naya Paltan, dhaka-1000।